এই প্রোগ্রামে প্রথমে তেলাওয়াতের সাথে সাথে সরল অনুবাদ বলা হবে, যা আশা করি ছয় মিনিটের মাঝে শেষ হবে ইনশাআল্লাহ। এরপর কয়েকটি শব্দের অর্থ আড়াই মিনিটের মাঝে, গবেষণামূলক শিক্ষা, আয়াতের প্রতি আমল এবং দিক নির্দেশনা। আশা করি সব মিলিয়ে আঠাশ মিনিটের মাঝে আমাদের আলোচনা শেষ হবে বিইযনিল্লাহি তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া মা ইউবদিউল বাতিল ওয়া মা ইউঈদ। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন সত্য অবশ্যই এসেছে, সত্য এসেছে, আর মিথ্যা নতুন কিছু সৃষ্টি করতে পারবে না এবং তা পুনরুত্থানও করতে পারে না। কুল ইন দালালতু ফাইন্নামা আযিল্লু আলা নাফসি। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন আমি যদি পথভ্রষ্ট হই, বিভ্রান্ত হই, তবে তা তো আমার নিজের উপরেই পথভ্রষ্ট হলাম। ওয়া ইন ইহতাদাইতু ফাবিমা ইউহি ইলাইয়া রাব্বি ইন্নাহু সামিউন করিব। আর যদি আমি হেদায়েত পাই, পথ পেয়ে যাই, তবে তা আমার প্রতি আমার রব যে ওহী করেন তার অতি নিকটবর্তী। ওয়ালাউ তারা ইয মাকানিন করিব। আর যদি আপনি তাদের দেখতেন যখন তারা ভীত সন্ত্রস্ত হবে প্রবলভাবে, অতঃপর কোনো পলায়নের জায়গা নেই, পালাতে পারবে না এবং তাদেরকে নিকটবর্তী জায়গা থেকে পাকড়াও করা হবে। ওয়াকালু আমান্না বিহি ওয়া আন্না লাহুমুত তানাবুশু মিন মাকানিন বাঈদ। আর তারা বলবে যে আমরা ঈমান আনলাম। ঈমান আনয়নের এই প্রাপ্তি তাদের কোথায় থেকে হবে? সুদূরবর্তী জায়গা থেকে। তারা দূরবর্তী জায়গা থেকে তাদের কিভাবে ঈমান আনয়নের এই সুযোগ থাকবে? ওয়াকাদ কাফারু বিহি মিন ক্বাবল, অথচ তারা ইতিপূর্বে কুফরি করেছে এর প্রতি, ঈমানের প্রতি। ওয়ায়াকযিফুনা বিল গায়বি মিন মাকানিন বাঈদ, এবং তারা গায়েবের প্রতি তথা অদৃশ্যেই দূরবর্তী স্থান থেকে তারা মিথ্যা উড়িয়ে বেড়াতো, মিথ্যা কথা বলতে থাকতো। ওয়াহিলা বাইনাহুম ওয়া বাইনা মা ইয়াশতাহুনা কামা ফুইলা বিআশইয়াইহিম মিন ক্বাবল ইন্নাহুম কানু ফি শাক্কিম মুরিব। তাদের মাঝে এবং তারা যা কামনা করে তার মাঝে পর্দার অন্তরাল করা হবে, আড়াল করা হবে সুদূর প্রাচীর মতো তাদেরকে আড়ালে রাখা হবে, যেমন ভাবে তাদের পূর্ববর্তী তাদের অনুরূপদেরকে যেমন করা হয়েছিল। নিশ্চয় তারা সুস্পষ্ট বিভ্রান্তিকর সন্দেহের মাঝে রয়েছে।
এবারে সূরা ফাতির এর আমরা তিনটে আয়াত অনুবাদ শুনবো। এক, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তা, ফেরেশতাদেরকে রাসূল রূপে নির্ধারণকারী, যে ফেরেশতাগণ ডানা বিশিষ্ট, দুই তিন চার ডানা বিশিষ্ট, তিনি সৃষ্টির মাঝে যা ইচ্ছা তা বৃদ্ধি করেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন যেই রহমত উন্মুক্ত করেন তার প্রতিবন্ধকতা, বাধা দানকারী কেউ নেই। ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বাদিহি, আর তিনি যা আটকে রাখেন, বাধা দেন, তা প্রেরণকারী কেউ নেই। ওয়া হুয়াল আজিজুল হাকীম, তিনি মহাপরাক্রমশালী, অতি প্রজ্ঞাময়। ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের উপরে আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে স্মরণ করো। হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কোন সৃষ্টিকর্তা আছে কি আসমান সমূহ এবং জমিন থেকে তোমাদেরকে রিজিক দান করেন? লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, ইলাহ নেই। ফাআন্না তুফাকুন, কিভাবে তোমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে? এ হলো আয়াতের সরল অনুবাদ। এবারে আমরা কয়েকটি শব্দের অর্থ জানবো। এক, ফাজিউ, তারা শাস্তি প্রত্যক্ষ করার কারণে ভীত বিহ্বল হয়ে যাবে, ভীত এবং অতি সন্ত্রস্ত হয়ে যাবে। ফালা ফাউতা, তাদের কোনো মুক্তি নাই এবং তাদের কোনো পলায়ন স্থান নাই, স্থান নাই। ওয়া আন্না লাহুমুত তানাউশু, কিভাবে তাদের জন্য ঈমান আনয়ন করা, ঈমান হাতে ঈমান নিয়ে আসার মতো তাদের সক্ষমতা হবে, তারা কিভাবে ঈমান অর্জন করবে, অথচ তারা আখিরাতে। ওয়ায়াকযিফুনা বিল গায়বি, তারা অপবাদ দেয়, মিথ্যা ভ্রান্ত ধারণার দ্বারা তারা অপবাদ দেয় তথা কথা ছুড়ে দেয়। বিআশিয়াইহিম, পূর্ববর্তী উম্মতদের কাফের যারা তাদের মতো এমন। ফাআন্না তুফাকুন, কোথায় তোমাদেরকে বিভ্রান্ত করে নেওয়া হচ্ছে তার তাওহীদ থেকে, কিভাবে তোমাদেরকে তার তাওহীদ থেকে বিভ্রান্ত করে নেওয়া হচ্ছে।
এবার আমরা আয়াত থেকে কয়েকটি গবেষণামূলক শিক্ষা খেয়াল করব। এক, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারা ইয ফাজিউ ফালা ফাউতা ওয়া উখিযু মিন মাকানিন করিব। আপনি যখন তাদেরকে আপনি যদি তাদেরকে দেখতেন যখন তারা ভীত সন্ত্রস্ত হতো, তাদের কোনো পলায়ন স্থল নেই, তাদের আশ্রয় নেই, কোনো অব্যাহতি নেই এবং তাদেরকে নিকটবর্তী জায়গা থেকে পাকড়াও করা হবে। ওয়ালাউ তারা ইয ফাজিউ, যদি আপনি দেখতেন যখন তারা ভীত সন্ত্রস্ত হবে, দুনিয়াতে মৃত্যু আসার সময় অথবা আল্লাহ রাব্বুল আলামিনের অন্য কোনো শাস্তি তাদের প্রতি আসার সময় যখন তারা ভীত হয়ে যাবে তখন। এবং এখানে আরো বলা হয়েছে যে এটি কবরে যখন বিকট শব্দের কারণে যখন তারা ভয় পাবে, এটি তখনকার কথা। তাফসীর কুরতুবীতে সতেরো নম্বর খণ্ডে তিনশত তেত্রিশ নম্বর পৃষ্ঠায় এটা আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, ভীতিকর বাস্তবতার সময় কাফেরদের অবস্থা কেমন হবে? উত্তর, ভীতিকর বাস্তবতার সময় কাফেররা অতি ভীত হয়ে যাবে, অতি ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ফলে তারা নিজেরা আর ঈমান আনায়ন করার মতো কোনো সুযোগও সে সময় থাকবে না, কারণ সেটা তো মূলত কিয়ামতের দিন, আর কিয়ামতের দিনে ঈমান আনায়ন করা বা আমল করার কোনো কাজ নেই, বরং সেদিন শুধু প্রতিদান প্রতিফল, ঈমানের কাজ দুনিয়াতে ছিল। দ্বিতীয় নাম্বার আমল, দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো, আল্লাহ তাআলা বলেন ওয়ায়াকযিফুনা বিল গায়বি মিন মাকানিন বাঈদ, এবং তারা দূরবর্তী জায়গা থেকে গায়েবের বিষয়ে তারা মিথ্যা ধারণাবশত কথা ছুড়ে দিবে, তারা বাতিলকে ছুড়বে যাতে করে এর দ্বারা সত্যকে তারা নষ্ট করতে পারে, কিন্তু এটার কোনো পথ নেই। যেমন তীর নিক্ষেপকারী, সে দূর থেকে যদি তীর নিক্ষেপ করে তাহলে যেমন তার লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছে যাওয়ার মতো তেমন কোনো সম্ভাবনা নেই, অনুরূপ তাদেরও এই বাতিল দ্বারা সত্যকে নষ্ট করার মতো কোনো সুযোগ নেই। এমনিভাবে বাতিল সেটাও অসম্ভব যে সত্যের উপরে সেটা বিজিত হবে অথবা সত্যকে দূর করবে, এখান থেকে এটা অসম্ভব। কেবলমাত্র বাতিলের জন্য কখনো কখনো কিছু প্রভাব ও দাপট হয়। সত্য যখন গাফেল থাকে এই বিষয়ে, সেই সময় বাতিলের কিছু দাপট হয় বটে, অথবা যখন সত্য প্রকাশ পায় এবং বাতিলের সাথে যখন সত্য সংগ্রাম করে, এর বিরুদ্ধে যখন সত্য দাঁড়ায়, তখন বাতিলকে সত্য নিশ্চিহ্ন করে দেয়, তাকে নিবৃত করে দেয়, দূর করে দেয়। তাফসীর সাদিতে ছয়শত চুরাশি নম্বর পৃষ্ঠায় এটা আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, বাতিল পন্থীদেরকে সত্যের সাথে কেন বর্ণনা করা হলো যে বাতিলপন্থী যারা তাদেরকে নিক্ষেপণের সাথে কেন বৈশিষ্ট্যমণ্ডিত করা হলো সত্যের ক্ষেত্রে, যে সত্যের ক্ষেত্রে তারা হলো যেন তারা দূরবর্তী জায়গা থেকে, এভাবে কেন বলা হলো? উত্তর, দূরবর্তী জায়গা থেকে যদি কেউ তীর নিক্ষেপ করে তাহলে বহু দূর যাওয়ার যেমন কোনো সুযোগ নেই, সম্ভব না। অনুরূপভাবে মিথ্যা লক্ষ্য উদ্দেশ্য করে সত্যকে নষ্ট করতে গেলে কখনোই সত্যকে নষ্ট করতে পারবে না। সত্য নষ্ট করার উদ্দেশ্যে পৌঁছে যাওয়া কখনোই সম্ভব নয়। তবে কখনো কখনো বাতিল কিছু চাকচিক্য অথবা কিছু দাম্ভিকতা, প্রভাব ও দাপট বা কিছু আক্রমণ করতে পারে বটে, কিন্তু পরিশেষে বাতিল কখনোই সফল হয় না। তিন নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ওয়াহিলা বাইনাহুম ওয়া বাইনা মা ইয়াশতাহুনা কামা ফুইলা বিআশিয়াইহিম মিন ক্বাবল ইন্নাহুম কানু ফি শাক্কিম মুরিব। তাদের মাঝে এবং তারা যা কামনা করে তার মাঝে অন্তরায় করে দেওয়া হবে, যেমন তাদের পূর্ববর্তীদের পূর্ববর্তী মিথ্যারোপকারী উম্মতের যেমন ভাবে অন্তরায় করে দেওয়া হয়েছিল, তাদের সাথে যেমন করা হয়েছিল অনুরূপ তাদের প্রতি অন্তরায় করা হবে। নিশ্চয় তারা সুস্পষ্ট বিভ্রান্তিকর সন্দেহের মাঝে রয়েছে। অর্থাৎ তাদের মাঝে এবং তাদের জান্নাতে প্রবেশের মাঝে অন্তরায় করা হবে। আরো বলা হয়েছে যে এখানে তাদের মাঝে এবং ওই সময়ে ঈমান আনার দ্বারা তারা যে উপকার নিবে সেই উপকারের মাঝে অন্তরায় করে দেওয়া হবে। আরো মতামত প্রকাশ করা হয়েছে এখানে যে তাদের মাঝে এবং তারা দুনিয়ার যেই নিয়ামত পেয়েছিল সেই নিয়ামতের মাঝে এবং সেই নিয়ামতে ফিরে যাওয়া তথা দুনিয়াতে ফিরে যাওয়ার মাঝে পর্দার অন্তরায় করে দেওয়া হবে। ইবনে জুজাই রাহিমাহুল্লাহ এটি আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের দ্বিতীয় খণ্ডের দুইশত দশ নম্বর পৃষ্ঠা। প্রশ্ন হলো, কোন জিনিস কাফেররা চাবে এবং তাদের মাঝে ও তাদের ওই চাওয়ার মাঝে অন্তরায় করা হবে? কোন জিনিস কাফেররা চাইবে? উত্তর, কাফেররা চাইবে দুনিয়াতে ফিরে আসা, অথবা কাফেররা চাইবে জান্নাতে প্রবেশ করা, অথবা কাফেররা চাইবে যে আমরা ঈমান এনে আবার আল্লাহমুখী হতে পারি কিনা। এই সবগুলোর মাঝেই আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আড়াল করে দিবেন। ফলে তারা ঈমান আনতে পারবে না, ফলে তারা দুনিয়াতে ফিরে আসতেও পারবে না, বা তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না। চার নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ওয়াহিলা বাইনাহুম ওয়া বাইনা মা ইয়াশতাহুনা কামা ফুইলা বিআশিয়াইহিম মিন ক্বাবল ইন্নাহুম কানু ফি শাক্কিম মুরিব। তাদের মাঝে এবং তারা যা চাইবে তাদের কামনার মাঝে পর্দার আড়াল করে দেওয়া হবে, যেমন ভাবে তাদের পূর্ববর্তীদের ইতিপূর্বে করা হয়েছিল। নিশ্চয় তারা বিভ্রান্তিকর সন্দেহের মাঝে রয়েছে। এই সাদৃশ্যতার ফায়দা বা উপকারিতা ও শিক্ষা হলো যে তাদের মাঝ থেকে জীবিতদেরকে স্মরণ করে দেওয়া, যারা জীবিত, আর তারা হলো মক্কাবাসী কাফের মুশরিকরা।
মুশরিকদেরকে, মক্কাবাসীর মুশরিকদের স্মরণ করে দেওয়া, তাদের প্রতি, তাদের পূর্ববর্তীদের প্রতি যেই শাস্তি আপতিত হয়েছে সেটার ব্যাপারে তাদেরকে স্মরণ করে দেওয়া, যাতে করে তারা এটা নিশ্চিত বিশ্বাসী হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাত তথা রীতিনীতি একই, এবং তারা এটা যেন নিশ্চিত বিশ্বাসী হয় যে তাদের মূর্তি যেইগুলোকে তারা আল্লাহ তাআলার কাছে সুপারিশকারী বলে দাবি করে, এগুলো তাদের কোনো উপকার করতে পারবে না। তাফসীর ইবনে আশুরে এটি আলোচিত হয়েছে বাইশ নম্বর খণ্ডের দুইশত চুয়ান্ন দুইশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, আয়াতে কারিমাতে সাদৃশ্যতা দেওয়ার কারণ কি, বা এখানে সাদৃশ্যতা কি, এর দ্বারা শিক্ষা কি, এই সাদৃশ্যতার শিক্ষা কি? উত্তর, আয়াতে কারিমাতে তাদের উদাহরণ দেওয়া হলো, সাদৃশ্যতা দেওয়া হলো যে তাদের পূর্ববর্তীদের মতোই, অর্থাৎ তাদের পূর্ববর্তীরা যেমন নাজাত পায়নি, শাস্তিপ্রাপ্ত হয়েছে, অনুরূপভাবে এরাও যদি, অর্থাৎ মক্কার মুশরিকরা তারাও যদি পূর্ববর্তী উম্মতদের মতোই পূর্ববর্তী উম্মতদের মতোই তারাও যদি অনুরূপ আচরণ করে, তাহলে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি পেতে হবে, কারণ আল্লাহ তাআলার রীতিনীতি এক। এবং তারা যেটা দাবি করে এবং ধারণা করে যে সুপারিশকারীরা হয়তো কিয়ামতের দিন তাদের কোনো সুপারিশ করবে, অর্থাৎ তাদের মূর্তিগুলোতে কিয়ামতের দিন তাদের জন্য কোনো সুপারিশ করবে, এটা কখনোই সঠিক হবে না, এরা কখনোই কোনো সুপারিশ করতে পারবে না। পাঁচ নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সকল প্রশংসা, তিনি আসমানসমূহ এবং জমিনের সৃষ্টিকর্তা, ফেরেশতাদেরকে তিনি রসুল রূপে প্রেরণকর্তা, নির্ধারণকারী ফেরেশতাগণ তারা দুই, তিন বা চার ডানা বিশিষ্ট। তিনি সৃষ্টির মাঝে যা ইচ্ছা করেন তা বৃদ্ধি করেন, নিশ্চয় আল্লাহ তাআলা সর্ববিষয়ে শক্তিমান। এখানে আলহামদুলিল্লাহ দ্বারা সূরার সূচনা করা, এটি এই ঘোষণা যে আল্লাহ রাব্বুল আলামিনের মহত্বের কিছু সিফাত এখানে বৈশিষ্ট্য শীঘ্রই এখানে উল্লেখ করা হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কর্মের বৈশিষ্ট্যগুলো, সিফাতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নামের সাথে সাথে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন আসমান সমূহ এবং জমিনকে সৃষ্টিকর্তা, এটা উল্লেখ করা এবং এটাকে প্রত্যাবর্তন, এটাকে প্রবর্তন করার দ্বারা, এবং এই সৃষ্টির মাঝে সবচেয়ে সৃষ্টি শ্রেষ্ঠ অন্যতম শ্রেষ্ঠ হলো, এবং এর মাঝে সৃষ্টিদের মাঝে ফেরেশতা এবং নবীগণ, রাসূলগণ, এই সর্বশ্রেষ্ঠ সৃষ্টিদেরকে আল্লাহ তাআলা এখানে উল্লেখ করার দ্বারা এটা ঘোষণা যে নিশ্চয় এই সূরাটি এসেছে তাওহীদকে সাব্যস্ত করার জন্য এবং রসুলগণকে সত্যায়ন করার জন্য। ইবনু আশুর রাহিমাহুল্লাহ এটি আলোচনা করেন তাফসীর গ্রন্থে বাইশ নম্বর খণ্ডের দুইশত আটচল্লিশ নম্বর পৃষ্ঠায়। এবারে আমরা প্রশ্নের আকারে এই শিক্ষাটি জানব। প্রশ্ন হলো যে আলহামদুলিল্লাহ দ্বারা সূরা ফাতিহা এটাকে সূচনা করা হয়েছে কেন? অর্থাৎ এই সূরার শুরুতে বলা হলো আলহামদুলিল্লাহ। উত্তর, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এরপরেই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি এবং তিনি যে আসমান জমিনকে সৃষ্টি করেছেন, তিনি যে ফেরেশতাকে রসুল রূপে নির্ধারণ করেছেন, রাসূলগণকেও তিনি পাঠিয়েছেন, এই সব বিষয়গুলো তিনি উল্লেখ করে প্রমাণ করেছেন যেন মানুষ তাওহীদের প্রতি বিশ্বাস করে এবং রসুলগণের প্রতি যথার্থ ঈমান ও ইয়াকিনের সাথে বিশ্বাস রাখে। ছয় নম্বর শিক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইফতাহিল্লাহু লিন-নাসি মিন রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যেই রহমতকে উন্মোচন করে দেন, অবারিত করেন, তার কোনো বারণকারী নেই, তাকে বাধা দাতা কেউ নেই। আর আল্লাহ তাআলা যাকে বারণ করেন তার প্রেরণকারী কেউ নেই। আল্লাহ তাআলা বারণ করার পরে সেটাকে প্রেরণকারী আর কেউ নেই। মা ইফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাহ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেই রহমত উন্মোচিত করেন, বলা হয়েছে এই রহমত দ্বারা বৃষ্টি এবং রিজিক। রিজিক ফালা মুমসিকা লাহা, তার কোনো বাধা দাতা নেই, কেউ বাধা দিতে পারে না, অর্থাৎ সেটাকে আটকিয়ে রাখতে কেউ সক্ষম হয় না। ওয়ামা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বাদি, আর যা তিনি আটকিয়ে রাখেন, বাধা দেন, তা প্রেরণকারী কেউ নেই। ওহুয়া আল আজিজু, তিনি হলেন পরাক্রমশালী, তিনি যা আটকিয়ে রাখেন। পরাগ আল হাকিম, প্রজ্ঞাময়, তিনি যা প্রেরণ করেন সেই বিষয়ে। তাফসীর বাগাবিতে দ্বিতীয় নম্বর তিন নম্বর খণ্ডের ছয়শত ষোলো নম্বর পৃষ্ঠায় এটা আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, মাখলুকের মাঝ থেকে কেউ কি আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক লিখিত যা আছে তা কি বাধা দিতে পারবে? উত্তর না। আল্লাহ তাআলা যা লিখে রাখেন, যা দান করেন, তা কেউ বাধা দিতে সক্ষম না, মাখলুকের কেউ সেটাকে বাধা দিতে পারবে না। সাত নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। আল্লাহ তাআলা তোমাদের উপরে নিয়ামত দিয়েছেন, সেটাকে তোমরা স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো স্রষ্টা আছে কি?
যে তোমাদেরকে আকাশসমূহ এবং জমিন থেকে রিজিক দান করবেন। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই। ফাআন্না তুফাকুন, অতএব তোমাদেরকে কোথায় বিভ্রান্ত করা হচ্ছে, কোথায় বিমুখ করে দেওয়া হচ্ছে, তাওহীদ থেকে কোথায় সরে নেওয়া হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার বান্দাদেরকে সাবধান করছেন, তার বান্দাদেরকে আল্লাহ সাবধান করছেন এবং তাদেরকে পথ দেখাচ্ছেন, দিশা দিচ্ছেন এই প্রমাণ দেওয়ার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের ব্যাপারে যে ইবাদত তারই জন্য একনিষ্ঠভাবে করতে হবে। যেমন তিনি সৃষ্টির ক্ষেত্রে এবং রিজিক দেওয়ার ক্ষেত্রে তিনি যেমন স্বয়ং সম্পূর্ণ স্বতন্ত্র একক, অনুরূপভাবে ইবাদতের দ্বারাও তাকে একক জানা হবে, একক করা হবে, অর্থাৎ একমাত্র তারই ইবাদত করা হবে, তার সাথে কোনো শরিক নেই, কাউকে শরিক করা যাবে না, তিনি ব্যতীত কাউকে শরিক করা যাবে না। যেমন মূর্তি পূজা, মূর্তিকে অথবা কোনো সমকক্ষ বা কোনো প্রতিমাকে তার সাথে সাব্যস্ত করা যাবে না, শরিক স্থাপন করা যাবে না। ইবনে কাসির রহমাতুল্লাহ এটা আলোচনা করেন তার তাফসীর গ্রন্থের তিন নম্বর খণ্ডের পাঁচশত পঁচিশ নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, আল্লাহ তাআলার ইবাদতের সাথে রিজিক এবং সৃষ্টি করার সম্পর্ক কি? আল্লাহ তাআলার ইবাদতের সাথে রিজিক এবং সৃষ্টি করার যে কথা বলা হলো এর সম্পর্ক কি? উত্তর, আল্লাহ তাআলা বললেন যে তিনি সৃষ্টি করেন এবং তিনি রিজিক দেন, আর কেউ কি ইলাহ আছে? এই কথার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝালেন যে আল্লাহ তাআলা যেমন সৃষ্টি করার ক্ষেত্রে একক, অন্য কেউ সৃষ্টি করতে পারে না। রিজিক দেওয়ার ক্ষেত্রে যেমন আল্লাহ তাআলা একক, অন্য কেউ রিজিক দিতে পারে না। অনুরূপ ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলাকেই মানতে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, ইবাদতের ক্ষেত্রে কাউকে শরীক করা যাবে না। এবার আমরা আয়াত থেকে আমল খেয়াল করব। এক নম্বর আমল, আপনি বলুন আল্লাহুম্মা জাআলিল কুরআন আল আযীম রবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। হে আল্লাহ, আপনি কোরআনে আযীম মহান কোরআনকে আমার অন্তরের জন্য জাগ্রত এবং প্রশান্তি করে দিন, আমার বক্ষের জন্য আলো করে দিন, আমার দুঃখের জন্য দূরকরণ করে দিন এবং আমার চিন্তা বা দুশ্চিন্তাকে দূরকরণকারী করুন। ওয়া ইন ইহতাদাইতু ফাবিমা ইউহি ইলাইয়া রাব্বি ইন্নাহু সামিউন করিব। আর যদি আমি হেদায়েত পাই, পথের দিশা পাই, তবে আমার রব আমার প্রতি যে ওহী করেন তারই কারণে, নিশ্চয় তিনি সর্বশ্রোতা অতি নিকটবর্তী। দ্বিতীয় নম্বর আমল, আপনি স্মরণ করুন এমন একটি হারাম কথা যা আপনি বলেছেন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার থেকে তওবা করুন, ক্ষমা চান, ইস্তিগফার করুন। ইন্নাহু সামিউন করিব, নিশ্চয় তিনি সর্বশ্রোতা অতি নিকটবর্তী। তিন নম্বর আমল, আপনি পাঁচটি ফেরেশতাদের পাঁচটি বৈশিষ্ট্য বর্ণনা করুন আয়াতে, কোরআনের আয়াতগুলো থেকে।
জাইলিল মালাইকাতি রুসুলা, তিনি ফেরেশতাদেরকে রসুল, দূত হিসেবে প্রেরণকারী, তাদেরকে দূত হিসেবে নির্ধারণকারী। উলি আজনিহাতি মাসনা ওয়া সুলাসা রুবা, দুই তিন চার পাখা বিশিষ্ট ফেরেশতাগণ। আত-তাওজিহাত, সবশেষে তিনটি দিক নির্দেশনা। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি সিফাতের ব্যাপারে আপনার জ্ঞান, আস-সামিয়া আল করিব, অতি সর্বশ্রোতা, আল্লাহ তাআলা সব শুনছেন, এবং নিকটবর্তী। এটি আপনাকে, এই বিষয়ে আপনার জ্ঞান, এটি আপনাকে আহ্বান করবে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার ডাকে সাড়া দেন এটা অনুভব করতে, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার আপনি নিকটবর্তী, তিনি আপনার নিকটবর্তী, এই বিষয়ে আপনাকে অনুভব করতে এটি শিক্ষা দিবে, এটা আহ্বান করবে। ইন্নাহু সামিউন করিব, নিশ্চয় তিনি সর্বশ্রোতা, অতি নিকটবর্তী। দ্বিতীয় নম্বর দিক নির্দেশনা, এখন থেকে আপনি আল্লাহ তাআলার আনুগত্যের উপরে অটল থাকুন এবং আপনার কাছে সেই দিন আসার পূর্বেই যখন আপনার মাঝে এবং আপনার সেই চাওয়ার মাঝে, আপনার কামনার মাঝে যখন পর্দার অন্তরাল করা হবে, সেটা আসার পূর্বেই আপনি ইবাদতকে আঁকড়ে ধরুন, ইবাদত পালন করুন। ওয়াহিলা বাইনাহুম ওয়া বাইনা মা ইয়াশতাহুনা কামা ফুইলা বিআশিয়াইহিম মিন ক্বাবল, তাদের মাঝে এবং তারা যা কামনা করে, তারা যা চায়, এর মাঝে আড়াল করে দেওয়া হবে তাদেরকে, যেমন ভাবে তাদের পূর্ববর্তীদেরকে তাদের মতো অনুরূপ কাউকে করা হয়েছিল, তাদের মতো এদের মাঝেও অন্তরায় করে দেওয়া হবে। তৃতীয় নম্বর দিক নির্দেশনা হলো, আপনি একটু ভেবে দেখুন আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মহত্বর ব্যাপারে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলার সৃষ্টির যে মহত্বতা, বিশালতা, এ ব্যাপারে আপনি একটু ভেবে দেখুন। এত সত্ত্বেও তারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য চূড়ান্ত নম্র এবং বিনয়ী আল্লাহ তাআলার জন্যই। আলহামদুলিল্লাহ ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার প্রশংসা যিনি আসমান সমূহ এবং জমিনের স্রষ্টা। জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতি মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াসিদু ফিল খালকি মা ইয়াশা। আসমান সমূহ এবং জমিনের স্রষ্টাকার, জমিনের স্রষ্টা সৃষ্টিকারী, ফেরেশতাদেরকে দূত রূপে নির্ধারণকারী, সৃষ্টিকারী, যে ফেরেশতাগণ দুই তিন চার পাখা বিশিষ্ট, তিনি সৃষ্টির মাঝে যা ইচ্ছা করেন তা বৃদ্ধি করেন।
সুতরাং সৃষ্টির মাঝে ফেরেশতাদের কি মহৎ সৃষ্টি ব্যাপারে আপনি ভাবনা করুন এবং আপনি খেয়াল করুন যে তারা এত বিশাল সৃষ্টি হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার জন্য কত বিনয়ী এবং কত নম্র। সুতরাং এ থেকে আপনি নম্র এবং বিনয়ী হওয়ার শিক্ষা নিন। এ পর্যন্ত আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সত্যিকার অর্থে কোরআন এবং সুন্নাহর প্রতি আমল করার তৌফিক দান করেন, আমিন। কোরআনের আয়াতগুলো থেকে শিক্ষা নিয়ে বাস্তব জীবনে প্রয়োগ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله.